আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে ছাব্বিশ। যে রাস্তাটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে নিয়ামত সড়ক থেকে রাস্তাটা চলে আসছে, আসতেছি ঢালাই রাস্তা। ঠিক এটা হচ্ছে একটা মসজিদ, ঠিক এই মসজিদের পাশে এই যে যে আমি জমিটা দেখাবো। এটা হচ্ছে রাস্তা, একদম মার্কেট প্লেস। সম্পূর্ণ জমিটাই কিন্তু একদম আরসিসি দিয়ে বাউন্ডারি করা। এখানে কিন্তু বৈধ গ্যাসের লাইন আছে। আমাকে অনেকে এই জয়দেবপুরে আর কি প্লটের কথা বলেন। এই যে এখানে বাড়িটাও করা আছে, অত্যন্ত সুন্দর আর কি। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ, ঠিক মসজিদের পাশেই এই প্লটটা। জমির পরিমাণ হচ্ছে একটু বেশি, তিন কাঠার, কিন্তু এখান দিয়ে রাস্তাটা একটু চলে যাবে, এখানে তিন কাঠা থাকবে, এই তিন কাঠা থাকবে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন এগুলো সব হাই রাইজ বিল্ডিং, আশেপাশে সব হাই রাইজ বিল্ডিং। আর রাস্তার পাশে যেটা হুম একদম বৈধ গ্যাসের লাইন আছে, এখানে পানিরও ব্যবস্থা আছে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন, যারা জয়দেবপুরে একদম জয়দেবপুর শহরের মধ্যে যারা জমি খুঁজেন তারা এই জমিটা দেখতে পারেন, অত্যন্ত সুন্দর। পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, মাসুদ জমি বিক্রয় সেন্টার ইউটিউব চ্যানেল, সবাই ফলো রাখবেন। হুম আর এখানে কিন্তু যে বৈধ গ্যাসের লাইনটা আমি দেখাচ্ছি, এই এটা হচ্ছে গ্যাসের লাইন, দেখেন এই যে রাইজার, এখানে রাইজার। হুম পেজে দেওয়া আমার নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আসসালামু আলাইকুম।